বলছি কেমন আছেন তাই? ও আগে চিনবেন আমাকে?
হ্যাঁ,
যদি চিনতে না পারেন তাহলে
তুমি দিলে কেমন আছেন কইলে?
তা তো আপনি কেমন আছেন এটা বলা যাবে না?
হ্যাঁ ভালো আছি।
ওটাই বলছি, আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাইছেন দুপুরে? খাইছেন আপনি?
কেন খামো কেন? তুমি খাট দিবেন? তোমার খাওয়া আছে?
আপনি চাইলে ব্যবস্থা করতে পারি,
কোন কোন থেকে ব্যবস্থা করবেন তুমি?
বাজার থেকে নিয়ে আসবো।
না, তুমি পারবেন না, তুমি পারবেন না। তোমার বউ তোমার ইয়ে করে যাও, তুমি যেন ভালো থাকে, আর বইয়ের তালে পড়ে না। দুনিয়ার দিন কয়দিন
না, ওই জন্য তো বিয়ে শাদী এখন পর্যন্ত করি নাই।
না করছেন করিলেন, মিথ্যাটা কহে না খবরটা। তোমার মা আমি কথা কম না না, তোমার বেটি কত বড় হয়ে গেছে।
না না, বিয়ে শাদী বিয়ে শাদী করি নাই, করবো। না না, বয়স বেশি নাই তো আমাদের।
তোমার জন্য যারা ভুল করছে বুঝতে না না এতক্ষণ হয়নি। আপনি বুঝে আপনার অনুরোধ করছে, আপনি যান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বলছি কেমন আছেন তাই? ও আগে চিনবেন আমাকে?
হ্যাঁ,
যদি চিনতে না পারেন তাহলে
তুমি দিলে কেমন আছেন কইলে?
তা তো আপনি কেমন আছেন এটা বলা যাবে না?
হ্যাঁ ভালো আছি।
ওটাই বলছি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনার স্কুলের ম্যাডামের মতন লই আমরা, বুঝতে পারছেন? হ্যাঁ, ম্যাডামেরা খুবই শয়তান।
কেমন? তাই নাকি?
বাংলা আমার বাড়ি যেটি হোক, তোমার বাড়ি কোনটি কও? ম্যাডামের জন্য আজ বারা পাগল ছিল। শেখ হাসিনা খালেদা জিয়া না হলে এই এই নওগাঁ ডিস্ট্রিক্ট নেওয়াপুর এলাকায় খারাপ হতো।
জি জি।
স্কুল আইডিয়াল ক্ষমতা স্কুল, এটা ক্ষমতা আইডিয়াল স্কুল।
ও এটা স্কুল কি আইডিয়াল?
হ্যাঁ, ক্ষমতা আইডিয়াল।
ও
আজকাল গরিব বাংলাদেশ, যখন ওই ম্যাডামটা কাছে এলো তাই না ভালো করে দেখি, বাংলাদেশ গরিব রাষ্ট্র, ইতিহাস তো না, সমাজ বিজ্ঞান তো পড়ছেন, ম্যাপ তো পড়ছেন, বাংলাদেশের ম্যাপ তো পড়ছেন, পড়েননি?
হ্যাঁ হ্যাঁ, জি জি। আপনাদের দিকে আপনাদের আপনাদের দিকে মেয়ে আছে এরকম সুন্দর?
আল্লাহ মারে নিবে না, আল্লাহ মারে নিবে না। আমাকে দেখে মেয়ে থাকে, তোমরা শেষ করে দিলেন, তোমরা তোমার মায়েরা শেষ করলো, বেটিগুলো ঘুরে নিয়ে বেড়ায়। আর বেটা এখনই একটা কার সাথে মেয়ের সাথে দেখনু,
কি করে?
ব্যাপারটা দেখনু কি রে, বেটার বউ লাহের যাবে, তোর বেটি আসবে, তোর হাঁস মুরগি উপরে হবে কেন? কিসের হাঁস মুরগি হবে? প্যারেস পোলট্রি খেয়ে বেটি করে প্যারেস জন্মায়, তাহলে বেটি করে ভাতার হয়।
দেয়া কখন আসছেন আপনি এদিকে?
ঠ্যাং খাওয়া যায়। আমি যখনই আসি আসি কেন খামো কেন?
খাইছেন দুপুরে? খাইছেন আপনি?
তুমি খাই দিবেন? তোমার খাওয়া আছে?
আপনি চাইলে ব্যবস্থা করতে পারি,
কোন কোন থেকে ব্যবস্থা করুন তুমি?
বাজার থেকে নিয়ে আসবো।
না, তুমি পারবেন না, তুমি পারবেন না। তোমার বউ তোমাকে ইয়ে করে যাও, তুমি জানে ভালো থাকো, তুমি জানে তোমার কবর তুমি সাক্ষা করো, বুঝতে পারছেন? আর বইয়ের তালে পড়ে না, দুনিয়ার দিন কয়দিন
না, ওই জন্য তো বিয়ে শাদী এখন পর্যন্ত করি নাই।
না করছেন করিলেন, মিথ্যা না কয় না খবরদার। তোমার মা আমি কথা কম না না, তোমার বেটি কত বড় হয়ে গেছে।
না না, বিয়ে শাদী বিয়ে শাদী করি নাই, করবো। না না, বয়স বেশি নাই তো আমাদের, মতো আঠারো তো হলো।
না না না, হাঁটা থেকে আমার বেটারই বয়স তো ইয়ে, আর তুমি বয়স আঠারো, এটা তোমার বয়স না করলো ছাব্বিশ থেকে সাতাশ।
ওই জন্য তো না, ওই জন্য তো আপনাকে বলছি যে আপনাদের দেখে কি মেয়েটি আছে আমার জন্য,
কত মেয়ে ঘুরে বেড়াচ্ছে, কত তোমার তোমাকে দিকে বুড়া পর্যন্ত জৈবন, কবর পর্যন্ত জৈবন তোমার।
পাচ্ছি না খুঁজে। একটা ভালো মেয়ে পেলে মানে বিয়ে শাদী করবো, ওই জন্য।
না না, বাংলাদেশ শেখ হাসিনার খালেদা জিয়ার জন্যে আজ আজ আর ভালো মেয়ে আছে? সব কুকুর খাওয়া মেয়ে, কুত্তা খাওয়া মেয়ে, বাংলাদেশ গরিব রাষ্ট্র।
পানি আছে?
হ্যাঁ, পানি পানি আছে।
পানি পানি খাবো, খাবো, খাইতে পাবো?
হ্যাঁ, না না, তুমি খেতে পারেন না, পাগলি পানি খেতে হয় না, ওই সামনে পানি আছে।
কেন একটু দেন গরম। কেন আপনি কি পাগলি? আপনি ভালো তো।
না না, ওই যদি পানি আছে।
না, আপনি তো কত সুন্দর কথা বলছেন আমার সাথে।
না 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 না, তুই যা পাই তাই পাইছি।
আপনি পাগলি, আপনি পাগলি না। এগুলো কি পেয়েছেন? চাউল, ধান বিক্রি বিক্রি করে দেন আমার কাছে।
ধান পাই। হ্যাঁ, তোমার টাকাটা দাও তুমি, তুমি এখন বকলেন একটা দশ টাকা তো দিলেন না। এরকম মূল্যবান কথা কোনো নিয়ে পাবেন না।
না, আপনি খুব সুন্দর সুন্দর কথা বলেছেন কিন্তু। এগুলো কি আম?
আম আছে না, আম খাই না, এই গস্ত করে আম,
চাঁপাইয়ের আম, গোমস্তাপুরের আম।
হুম, গস্ত করে
আমাদের দিকে তো আম নাই, আমরা চাপায় বসবাস করি তো। এই
না না, গস্ত করে আছে। এই চাপায় আম থাকবে না, তারা সব চেপে দিছে, খাবার দিয়েছে চেপে দিছে, চেপে দিছে, খাবার দিয়েছে।
ও চাপাই চেপে দিয়েছে, আসলে চেপে দিয়েছে। আপনাকে কি কোনো খাবার এনে দেবো?
না খাব না, যান তো, খাব না, যান যান, আপনি চলে যান।
তাহলে আপনার কি উপকার করবো কহেন?
আপনার আপনার বেটাকে লেখাপড়া করে।
আপনার ছেলে লেখাপড়া করে না? আপনার
হ্যাঁ হ্যাঁ, ছেলে ফা দিলে অল্প পয়সা পাচ্ছে, তাই মানে হিংসা, মানে ইয়ে হবে, এই মরনা হতে পারবে। হ্যাঁ, ম্যাডাম রাগ করে না।
এটা রাখেন আপনি।
হ্যাঁ, ম্যাডাম এখানে বেটা কেন কাজ করবে, বেটা কেন কাজ করবে?
হুম,
সংসার সাথী, সংসার সাথী খবরদার বেটা বেটি কেন? এটা কয়েকগুলো বাংলাদেশ গরিব রাষ্ট্র।
আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য।
হুম, না না, আমি দোয়া করি না।
থাকেন, চলে চলে এলাম।
হ্যাঁ, খবরদার মোহরে।
আসসালামু আলাইকুম। হুম, থাকেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।